কটিয়াদীতে গণঅভ্যুত্থান দিবসের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত। কিশোরগঞ্জের কটিয়াদীতে উপজেলা বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিশাল বিজয় মিছিল ও সমাবেশ করা হয়েছে। মঙ্গলবার পৌর সদরের সাবেক পৌরসভা মোড়, কটিয়াদী বাস স্ট্যান্ড, কটিয়াদী পাইলট বালিকা বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠ থেকে উপজেলার বিভিন্ন সংগঠন পৃথক পৃথকভাবে বিজয় মিছিলটি দলীয় কার্যালয় থেকে বের হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন এবং পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। মিছিল ও সমাবেশে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি রুহুল আমিন আকিল, উপজেলা বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন দিলীপ খান, কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, কিশোরগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম ফারুক চাষী, উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার, উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মোহাম্মদ শোয়েব ভূঁইয়া সহ আরো অনেকে।